শান্তি আর স্থিতিশীলতার বাংলাদেশ আজ যেন আবার উত্তপ্ত হয়ে উঠছে। শরীয়তপুরে ছাত্রদল এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতাকর্মীদের মধ্যে ভয়াবহ সংঘর্ষ। কে দায়ী? কেন এমন পরিস্থিতি? আর কতদিন এমন সহিংসতা চলবে? সব কিছু জানতেই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আজকের হট নিউজের শুরুতেই চলে যাচ্ছি শরীয়তপুরে। সোমবার সন্ধ্যায় সদরের ব্যস্ততম এলাকা চৌরঙ্গীর মোড় হঠাৎই পরিণত হয় উত্তেজনার কেন্দ্রবিন্দুতে। প্রত্যক্ষদর্শীরা যা বলছেন, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির হত্যাকারীদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে বিক্ষোভ করছিল স্থানীয় এনসিপি নেতাকর্মীরা। ঠিক সেই সময় পাশ দিয়ে যাচ্ছিলেন এক ছাত্রদল কর্মী। হঠাৎ কথার লড়াই, তারপর সেই কথা মিলিয়ে যায় চিৎকার আর উত্তেজনায়। কিছুক্ষণের মধ্যেই এলাকায় হাজির হয় দুই দলের আরও নেতাকর্মী। শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। এক পর্যায়ে ছড়িয়ে পড়ে সংঘর্ষ। রাস্তা জুড়ে বিশৃঙ্খলা, লাঠি, ইট পাটকেল, আরও শোনা যায় ককটেল বিস্ফোরণের শব্দ। পুরো এলাকা তখন আতঙ্কে কাঁপছে। সংঘর্ষে উভয় পক্ষেরই বেশ কয়েকজন আহত হয়েছেন। কেউ পেয়ে গেছেন মাথায় গুরুতর চোট, কেউ আবার হাত পায়ে আঘাত নিয়ে এখন হাসপাতালে চিকিৎসাধীন। তাদের অবস্থা কেমন তা জানার চেষ্টা করছে সংবাদ মাধ্যম। এদিকে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে এলাকায় টহল জোরদার করা হয়েছে। স্থানীয়রা বলছেন, এখন পুরো এলাকায় চরম উত্তেজনা, আতঙ্ক আর থমথমে পরিস্থিতি। প্রশ্ন হচ্ছে, এই সংঘর্ষের জন্য আসলে দায়ী কে? এটি কি পরিকল্পিত, নাকি হঠাৎ সৃষ্ট উত্তেজনা? তার ওপর ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদির হত্যার জেরে দেশ জুড়ে যখন উত্তপ্ত পরিস্থিতি, তখন শরীয়তপুরের এই সহিংসতা নতুন করে দুশ্চিন্তা বাড়িয়েছে সাধারণ মানুষের মনে। বন্ধুরা, আপনারা কি ভাবছেন, এ ধরনের সংঘর্ষের শেষ কোথায়? দ্রুত বিচার হলে কি পরিস্থিতি স্বাভাবিক হবে, নাকি রাজনৈতিক উত্তাপ আরও বাড়বে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। এমন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে আজকের হট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।